আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদের একটা গ্যালারি পরিচয় করে দেবো। সেটা হচ্ছে গা, দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইনে আপনার জয়পুরী প্যাটেল, অনেক সুন্দর সুন্দর। যারা পাইকারিতে সুন্দর সুন্দর প্যাটেল জয়পুরিগুলা খুঁজতেছেন তারা অতি দ্রুত তাকওয়া অ্যাপারেলসের এই গ্যালারি থেকে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। অনেক দারুণ দারুণ কালার। আমি এখানে গ্যালারি থেকে দেখেন সুন্দর সুন্দর কালার। এখানে আমি একটা ব্ল্যাক কালার আমি আপনাদের খুলে দেখাই। দেখেন কত কত সুন্দর প্রিন্ট এবং কি কোয়ালিটি। আপনারা এটা কিন্তু পেয়ে যাবেন 600 টাকারও নিচে, 600 টাকারও নিচে প্রাইসে পেয়ে যাবেন প্যাটেল জয়পুরি। দেখেন খুবই সুন্দর। এপাশে আমি আপনাদের দেখাই দিচ্ছি প্যান্টের কাপড়। দেখেন প্যান্টের কাপড় কিন্তু আরও দারুণ। দেখেন কত সুন্দর প্রিন্ট করা। আর দেখেন সবচাইতে জনপ্রিয়, সবার পছন্দ, এটা হচ্ছে গা দোপাট্টাটা। দেখেন পুরো দোপাট্টা কিন্তু অস্থির কালেকশন, পাক্কা 5 হাত। এই একটা দেখালাম। দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন এবং নতুন নতুন ডিজাইন এসেছে এবারে প্যাটেল জয়পুরিতে। দেখেন আমি একটি গ্যালারি থেকে খুলে দেখাই। দেখেন এই কালারটা আমি একটা খুলে দেখাই। দেখেন জয়পুরী প্যাটেল, যারা জয়পুরী প্যাটেল নিতে চান তারা তাকওয়া অ্যাপারেলসের কোয়ালিটি সম্পূর্ণ জয়পুরি প্যাটেলগুলো নিয়ে নেন। দেখেন দারুণ, প্রত্যেকটা ড্রেস কিন্তু সবার চয়েস হবে। দেখেন কাপড় কিন্তু একদম সুতি কাপড়, এরপরে আপনার রং কস কালার গ্যারান্টি। দেখেন কত সুন্দর প্যান্টের কাপড় প্রিন্ট করা, দারুণ। আর দেখেন খুবই খুবই গর্জিয়াস দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা কিন্তু খুবই সুন্দর, পাক্কা 5 হাত দোপাট্টা, নামাজি দোপাট্টাও বলতে পারেন। দেখেন অসাধারণ। এছাড়াও আপনি আরও শত শত এবং অনেক রং বেরঙের এবং ডিজাইনের আপনার জয়পুরি প্যাটেল পেয়ে যাবেন। আরও নতুন ভিডিও নিয়ে অন্য সময় হাজির হব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।